এক বছরের রাজা এক ছিলেন সৌদাগর তার একটি সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায় সৌদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো নেই তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন সমুদ্র পার হয়ে বিদেশে যাও এইসব জিনিস বেঁচে যা টাকা পাবে সবই তোমার কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলো বাণিজ্য করতে কিন্তু বাণিজ্য করা আর হলো না সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটিকে ভেঙে চুড়ে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়া এসে ঠেকল সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে চেয়ে দেখলো তার জাহাজের চিহ্ন মাত্র নাই তার সঙ্গের লোকজন কেউ নাই তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির উপর বসে পড়ল তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভেতর দিকে যেতে লাগলো সেখানে বড় বড় গাছের বন তারপর প্রকাণ্ড মাঠ আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর শহরের ফটক দিয়ে মশাল হাতে মেলায় লোক বার হচ্ছে তাকে দেখতে পেয়েই সেই লোকেরা চিৎকার করে বললো মহারাজের শুভাগমন হোক মহারাজ দীর্ঘজীবী হোক তারপর সবাই তাকে খ্যাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রসাদে নিয়ে গেল সেখানে চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এনে তাকে সাজিয়ে দিল সবাই বলছে মহারাজ মহারাজ হুকুম মাত্র সবাই চটপট কাজ করছে এসব দেখে শুনে সে বেচেরা একেবারে হবাক সে ভাবল সবই বুঝি স্বপ্ন বুঝি তার নিজেরই মাথা খারাপ হয়েছে তাই এরকম মনে হচ্ছে কিন্তু ক্রমে সে বুঝতে পারলো সে জেগেই আছে আর জ্ঞানও আছে আর যা যা ঘটছে সব সত্যি তখন সে লোকদের বলল, এ কিরকম হচ্ছে তো আমি তো এর কিছুই বুঝছি না তোমরা কেনই বা আমায় মহারাজ বলছো আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ তখন তাদের মধ্য থেকে এক বুড়ো উঠে বলল। মহারাজ আমরা কেউই মানুষ নই আমরা সকলেই প্রেতগন্ধর্ব যদিও আমাদের চেহারা ঠিক মানুষের মতো অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাবার জন্য সবাই মিলে প্রার্থনা করছিলাম কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি প্রতি বছরে একটি করে মানুষ এইখানে আসে আর আমরা তাকে এক বছরের জন্য রাজা করি তার রাজত্ব শুধু ওই এক বছরের জন্যই বছর শেষ হলেই তাকে সব ছাড়তে হয় তাকে জাহাজ করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয় সেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না আর সারাদিন হাড় ভাঙ্গা খাটুনি খেটে বালি না খুঁড়লে এক ঘটি জলও মেলে না তারপর আবার নতুন রাজা আসে এইরকম বৎসরের পর বৎসর আমাদের চলে আসছে তখন দাস রাজা বললেন আচ্ছা বলো তো এর আগে তোমাদের রাজারা কিরকম স্বভাবের লোক ছিলেন বুড়ো বলল তারা সবাই ছিলেন অসাবধান আর খাম খেয়ালি সারাটি বছর সবাই শুধু জাঁকজমক আমোদ আহ্লাদে দিন কাটা দেন বছর শেষে কি হবে সে কথা ভাবতেন না নতুন রাজা মন দিয়ে সব শুনলেন বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন আর ঘুম হল না তারপর সে দেশের সকলের যে জ্ঞানী আর পণ্ডিত যারা তাদের ডেকে আনা হল আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন আপনারা আমাকে উপদেশ দিন যাতে বছর শেষে এই সর্বনেশের দিনের জন্য প্রস্তুত হতে পারি তখন সবচেয়ে প্রবীণ বৃদ্ধ যে সে বলল মহারাজ শূন্য হাতে আপনি এসেছিলেন শূন্য হাতেই আবার সে দেশে যেতে হবে কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছে তাই করাতে পারেন আমি বলি এবেলা রাজ্যের ওস্তাদ লোকদের সে দেশে পাঠিয়ে দিন সেখানে বাড়ি করে বাগান করে চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন ততদিনে ফলে ফুলে দেশ ভরে উঠবে সেখানে লোকের যাতায়াত হবে আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন বৎসর তো দেখতে দেখতেই চলে যাবে অথচ কাজ আপনার ঢের কাজেই বলি এই বেলা খেটে খুটে সব ঠিক করে নিন রাজা তখনই হুকুম দিলেন লোক লস্কর জিনিসপত্র গাছের চারা ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন তারপর বছর যখন ফুরিয়ে এলো তখন প্রজারা তার ছত্র মুকুট রাজদণ্ড সব ফিরিয়ে নিল তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সে সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এলো কিন্তু সে দেশ আর এখন মরুভূমি নেই চারদিকে ঘর বাড়ি পথ ঘাট পুকুর বাগান সে দেশ এখন লোকেল কারণ্য তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘন্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল। এক বছরের রাজা সেখানে জন্মভ রাজত্ব করতে লাগলেন গল্পটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন নমস্কার